আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, পাট এবং পাট সংক্রান্ত যাবতীয় তথ্য এবং ইনফরমেশন আপনারা কিন্তু পেয়ে থাকেন Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রিয় দর্শক, অনেকদিন মালেক ভাইয়ের সঙ্গে যোগাযোগ হয়েছিল না বা দেখা হচ্ছিল না। আজ হঠাৎ করে মালেক ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল এবং মালেক ভাইয়ের কাছে আমরা বর্তমান পাটের বাজারটা কেমন চলছে এবং পাবনাতে এর চাহিদা বেড়েছে কিনা সেই বিষয় সম্পর্কে একটু জানবো এবং আপনাদের জানাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের মালেক ভাই। আচ্ছা মালেক ভাই, এখন এই যে নতুন সিজনটা আসতে সাধারণত জুন মাসের শেষের দিকে, জুলাই মাসের ফার্স্টের দিকে, এই টাইমে তো সিজন শুরু হয়, এখনো 4 মাস হাতে। তো বর্তমান পাবনাতে, এর আগে কিন্তু আমি নিউজে দিয়েছিলাম এবং সোর্স সহ দিয়েছিলাম যে খুলনা অঞ্চলে এবং ভারত, পাকিস্তানে বাংলাদেশের পাটের চাহিদা বেড়েছে। এখন এই বাড়ার কোনো প্রভাব পাবনাতে দেখতে পাচ্ছেন কিনা এবং বর্তমানে পাবনাতে বাজার দরটা কেমন চলছে সেটি আপনি একটু জানাবেন।
আসসালামু আলাইকুম। মেলা দিন পরে ভাই আপনার সাথে হঠাৎ দেখা হয়ে গেল। এখন বেশ কিছুদিন মনে করেন যে ব্যবসা আসলে ভাই পাটের চাহিদা বাজার খুব ভালোই ছিল, আবার হঠাৎ করে ডাউন হয়, হঠাৎ করে আগে মেল আলারা বলে একরকম কয়েক রকম, মেলে যে বাজার আর মার্কেটে যে বাজার 200-300 টাকা কম বেশ হয়ে যায়। এই জন্য ব্যবসা করে কোনো মজা পাচ্ছি না। আমি অনেকদিন আপাতত নিউট্রাল রয়েছি ভাই, কেনা পাট স্টক পাট আমি বিক্রি করিনি। তা এই মাঝে কিছুদিন নুন্দা কাটেছে, হয়তো আবার বাজার একটু ভালো হচ্ছে। আর প্রত্যেক সিজনে আপনার রয়েছে, সিজন লাগার আগে পাটের একটা যেটুকু হোক একটা টান দেয় ভাই, হ্যাঁ শেষ মাসের দিকে একটা টান দেয়, অতীতেও দেশে বারবার দেশে এটা দেবে।
একটা টান দেয়, অর্থাৎ শেষ মাসের দিকে।
তো এখন যে গত কিছুদিন ধরে পাটের বাজার একটু মন্দা মন্দা ছিল, তে আবার দেখতেছি একটু লড়চড় হচ্ছে। আসলে কতদূর কোন জায়গায় যা পৌঁছবে ভাই এখনো বুঝতে পারতেছি না। আর এই জন্য রানিং ব্যবসা চুপ করে রয়েছে, পাট কিনা আর বিক্রি করা এখন খুব রিস্ক বেজে গেছে ভাই, এটাই সবচেয়ে বড় বিষয়। এই জন্য আমার অনেক দর্শকের সাথেও কথা চলে, চুপচাপ ভাই ব্যবসা করতেইছি না, বসে আছি বলি। কারণ ব্যবসা করে যদি মানে মানে লাভ হোক আর লস হোক, ব্যবসার পরে একটা গতি ভালো নষ্ট হয়ে গেলে বারবার ধমক খালি সে ব্যবসার কোনো ই থাকে না ভাই।
আচ্ছা মালেক ভাই, এই যে এখন বর্তমানে কোন কোয়ালিটির পাটের বাজার দর কেমন দেখছেন?
পাট তো এখন অ্যাভেলেবল হাটে ওঠে না ভাই, এখন তো ওঠেই না হাটে, এখন এই জন্যই বলা মুশকিল।
হাটে ওঠে না, বলা একটু মুশকিল।
এখন বর্তমানে কোয়ালিটি সম্পন্ন কথা বলে লাভ নাই। এখন মানুষের স্টক পাট কিনতেছে, একজন এক কৌশলে একভাবে কিনতেছে, এটা বলা ভাই যাবে না।
আচ্ছা, এই যে নিউজটি দিয়েছি এবং সোর্স সহ বিভিন্ন পত্রিকায় যেটা লেখালেখি হচ্ছে, তার প্রভাব আপনারা কি এই পাবনায় এই পাটের বাজারগুলোতে বা আপনাদের মোকাম বা আপনাদের যারা ব্যবসায়ী আছে তাদের মধ্যে কিছুটা দেখা যাচ্ছে কিনা, অর্থাৎ চাহিদা বেড়েছে কিনা?
না ভাই, এখনো প্রভাব কোনো পাই নাই,
এখনো প্রভাবটা দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না। না।
প্রিয় দর্শক, মালেক ভাইয়ের সঙ্গে কথা বললাম এবং আপনাদের জানালাম যে এর প্রভাবটা, অর্থাৎ এই যে নিউজটি যেটি বিভিন্ন পত্রিকায় লেখালেখি হচ্ছে, তার প্রভাবটা খুলনা অঞ্চলের যারা আছে তারাই কিন্তু বলতে পারবে যে আসলে সেই নিউজের প্রভাবটা কতটুকু পড়েছে। অর্থাৎ খুলনা অঞ্চলে এই যে বিভিন্ন মিল বা পাটের চাহিদা বেড়েছে, তারপরে ভারত চাহিদা দেখাচ্ছে, সেই সাথে পাকিস্তানের চাহিদা দেখাচ্ছে, এবং সেখানে কিন্তু ভারতের কিছু দর্শক তারা কিন্তু বলেছে যে ব্যবসায়ী তারা কিন্তু বলেছে যে পাটের চাহিদা ভারতেও বৃদ্ধি পেয়েছে। এখন বাংলাদেশের সেই বিষয়টা যদি চিন্তা করা যায়, বাংলাদেশেও কিন্তু পাটের বাজার দর বৃদ্ধি পাওয়ার কথা, কিন্তু বাস্তব ক্ষেত্রে কতটুকু বৃদ্ধি পাচ্ছে বা চাহিদা পাচ্ছে নাকি সেটাও সিন্ডিকেটের কবলে পড়ে সেই চাহিদাটাও হারিয়ে যাচ্ছে, যারা স্টক করে রাখছে সেই পর্যন্ত চাহিদাটা পৌঁছাচ্ছে না, সেটি কিন্তু দেখার বিষয়। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল, তাহলে নিয়মিত পাট সংক্রান্ত আপডেট আপনারা জানতে পারবেন। ঠিক আছে মালেক ভাই, আপনাকে ধন্যবাদ জানালাম, ভালো থাকবেন।